নমস্কার বন্ধুরা, ভাগ্যবাণী চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওয় আলোচনা করব বৃষ রাশির তিনটি কার্যকরী জ্যোতিষ টিপস। দৈনন্দিন এই তিনটি জ্যোতিষ টিপস আপনি মেনে দেখুন, অবশ্যই কর্মের সফলতা, শান্তি, সম্পদ প্রভূত আকর্ষিত হবে এবং সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথম টিপস, সাদা বা হালকা নীল রঙের ব্যবহার। বৃষ রাশির অধিপতি শুক্র। শুক্র শান্তির এবং বিলাসের প্রতীক। সাদা, হালকা নীল বা ক্রিম রং প্রত্যেক দিন কোনো না কোনোভাবে ধারণ করলে মানসিক স্থিরতা, বিচারবোধ ইত্যাদি ভালো থাকে এবং সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে। টিপস নাম্বার 2, শুক্রকে প্রসন্ন করার জন্য এই মন্ত্রটি সৎচিত্তে শুদ্ধাচারে পাঠ করুন। মন্ত্রটি হচ্ছে ওম শ্রীং শ্রীঐ নমঃ। প্রত্যেকদিন 11 বার অন্ততপক্ষে জপ করুন। বিশেষ করে শুক্রবারে দাম্পত্য এবং সম্পদের সুস্বাচ্ছন্দ্য বজায় থাকবে। টিপস নাম্বার 3, দুধ বা মিষ্টদ্রব্য দান করা। সপ্তাহে অন্ততপক্ষে একদিন গরুর দুধ দান করা বা দরিদ্রকে মিষ্টান্ন দান করা অত্যন্ত শুভপ্রদ আপনার জীবনে। এতে শুক্রের কৃপা বৃদ্ধি পাবে, বাড়িতে শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, বৃষ রাশির জন্য এই তিনটি জ্যোতিষ কার্যকরী টিপ আপনি মেনে দেখুন। এই টিপসগুলো অতি কার্যকর। আপনি যদি বৃষ রাশির জাতক হন, কমেন্টে লিখুন বৃষ। আপনার জন্য আরও পরামর্শ নিয়ে ফেরত আসবো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।